সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আজকে আবার পরাণ চাচ্ছে আপনাদেরকে কবিতা শোনাতে। তো কবিতা নিয়ে হাজির হলাম। প্রথম কবিতার নাম জানটুস। দিনের আলোয় ঘুম আসে না, রাতও জেগে রই, ঘুমের ওষুধ বিট্রে করে ডাক্তার ডেকে কই। ডাক্তার শুনে আজব কথা হা করে মুখে চাই, মিনমিন করে বলেন তিনি, মনের অসুখই বোধ হয়। এখন বলো এমন রুগীর ওষুধ কোথায় পাই? আর কিছুদিন গেলেই মরে, এখনই যাই যায়। একটা কথা বলি শোনো, একটা বিকল্প, তুমি কাছে থাকলে এমন হয় কিন্তু অল্প। তুমি যদি হাত ধরে কও এইটা চৈত্র মাস, শীতের রাতেও তা মেনে চলে আমার শ্বাস। তুমি গেলে একটু দূরে যেন পৃথিবী যায় সাথে, আমি তখন একা থাকি অসংখ্য অপেক্ষাতে। ফিরলে বুকে প্রাণ ভরে যায়, বুঝলে আমার জানটুস, তুমি ভালো বাসো বলেই আজও আমার আছে হুঁশ। দ্বিতীয় কবিতার নাম তোমাকে নিয়ে কিছু ইচ্ছা। ইচ্ছে করে তোমার বাসার কেয়ারটেকার হই, আসতে যেতে তোমার সাথে যেচে কথা কই। ইচ্ছা করে তোমার শাড়ির লাল পেড়ে রং হই, তোমার ভেজা দেহের সাথে লেপ্টে লেপ্টে রই। নাকফুল হই তোমার নাকের, চোখের কাছে থাকতে, নারিকেলের তেল হতে চাই তোমার কেশে মিশতে। ইচ্ছে করে তোমার চোখের চঞ্চলতা বুঝতে, তোমার মতো আঙুল দিয়ে নরম মাটি খুঁড়তে। খুবই বেশি ইচ্ছে করে তোমায় বুকে ধরতে, কপালখানি এগিয়ে নিয়ে চুমু দিয়ে ভরতে। ইচ্ছা করে ঘুড়ির মতো আকাশ জুড়ে উড়তে, তোমার কাছে নাটাই রেখে তোমার টানেই নামতে।
ইচ্ছা করে গুচ্ছ গুচ্ছ তুচ্ছ ভেবে দিন কাটাই, পার্লারের মেকআপ হয়ে তোমার গালে হাত ছোঁয়াই। ইচ্ছে করে পাইকারি ওই মাছের বাজার হই, তোমার বাজার ব্যাগে ঢুকে বলি আমি কই। ইচ্ছে করে তোমার কেনা হুইল পাউডার হয়ে তোমার হাতের ঝাঁকুনি খাই ফেনা জলে প্রাণ ডুবিয়ে। ইচ্ছে করে সোনা পাখি ওই হলুদ আঁচল হতে বাতাস লেগেই উড়ি তোমার লাজে রাঙাতে। যদি এমন ইচ্ছেগুলো পূরণ হতো চাইলে, স্নানঘরের শেকল হতাম দুষ্টুমি শিখতে। তোমার যত স্বপ্ন হতাম ঘুমের মাঝে গিয়ে, স্বপ্ন মাঝে আমায় পেতে শুধু হাতটি বাড়িয়ে। তোমার নিয়ে আজব এমন ইচ্ছে করে ক্ষণে ক্ষণ, সব ইচ্ছাই পূরণ হয় তোমার কাছে থাকলে মন। এবারের কবিতার নাম ঘাপটি। ইচ্ছে করে তোমার কাছে ঘাপটি মেরে থাকি, অন্য সব দায় দায়িত্ব চুলার উপর রাখি। যাক পুড়ে যাক গণয়ে জীবন, দূর হোক টেনশন, এক্সেল না সার্ফ এক্সেল যত সব ফালতু জ্বালাতন। তার চেয়ে থাকি তোমার কাছে একটু শান্তি নিয়ে, বুকটা আবার ভরাট করি বুকের মাঝে গিয়ে। সামনে দিয়ে হাঁটাহাঁটি লাজুক সে দৃষ্টি, লুকিয়ে রাখে অজস্র অনাবিষ্কৃত সৃষ্টি। ইচ্ছে করে সেই দৃষ্টির মাঝে ছায়ার মতো থাকি, গৌরব আর সম্মানটুকু মাথায় তুলে রাখি। সোনা আমার, জান আমার, যত বাল্য প্রেমের ডাক, ডেকে ডেকে দিন চলে যাক, ঠোঁট থাক নির্বাক। ভাসুক জীবন স্বাধীন চাওয়ায় স্বপ্ন যত সত্যি হোক, জাগতিক এই জীবনটাতে সুখ হয়ে যাক সকল শোক। কঠিন চাওয়া কঠিন বলেই বাস্তবতাবাদ সাধে, ভালোবাসা অন্তরে রাখি, জগৎ রাখি আপন কাঁধে। আজকের অনুষ্ঠানের সকল কবিতাগুলো আমার প্রকাশিত বই মন বেড়িতে মন এই বই থেকে নেওয়া হয়েছে। এই অনুষ্ঠানের শেষ কবিতাটির নামও মন বেড়েতে মন। নাশকতা ঘটানোর ষড়যন্ত্রে লিপ্ত থাকায় গত সন্ধ্যায় হাতে নাতে ধরা পড়েছে আমার মন।
ক্ষুব্ধ হয়ে কড়া ভাষায় ঘটনার নিন্দা জানিয়েছে বিবেক। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিক্ষোভে ফুঁসে উঠেছে কামনা। প্রতিবাদে লাগাতার হরতালের ডাক দিয়েছে দেহ। পেট ভরা ক্ষুধায় থাকা পাকস্থলী অনশনে যাওয়ার হুমকি দিচ্ছে অনবরত। উৎকণ্ঠায় বিনিদ্র রজনী পার করছে সজল দুটি চোখ। ইতিমধ্যে রক্তপাতের হুমকি দিয়ে বসেছে প্রতিশোধদীপ্ত হৃদয়। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, মন ধরা পড়ার সময় দায়িত্বপ্রাপ্ত দারোগার হাত ফসকে পালিয়ে গেছে চরিত্র। একদিকে মনকে রিমান্ডে নিতে সমাজের কাছে আবেদন করেছে ধর্ম, অন্যদিকে জামিনের আবেদন করে এক আবেগঘন বক্তৃতা দিয়েছে। এক আবেগ সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে লিখিত একটি বিবৃতি পাঠ করে কেটে পড়েছে ব্যক্তিত্ব। সর্বশেষ উভয় পক্ষের শুনানি শেষে বিজ্ঞ বাস্তবতা মনকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে। মন এখন তাই বাস্তবতার ঠেলা সামলাচ্ছে। আর তুমি এখনও ভাবছ, দেশ জাতির এই ক্রান্তির লগ্নে আমি কেন তোমাকে ছুঁয়ে দিলাম? সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই কবিতার আসরে সংযুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।